দক্ষ যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে জয়নগরে হয়ে গেল এমপ্রো ফেস্ট 2025। এই মেগা জব ফেয়ারে অংশ নিল দক্ষিণ 24 পরগনার প্রায় 450 ছাত্রছাত্রী। বৃহস্পতিবার জয়নগর মজিলপুর পৌরসভার আমন্ত্রণ কমপ্লেক্সে ভিউটেক গ্রুপ দ্বারা আয়োজিত এমপ্রো ফেস্ট 2025 হয়ে গেল। মূলত দক্ষিণ 24 পরগনার ভিউটেক গ্রুপের বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্রের প্রায় 450 প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ছাত্রছাত্রীরা কর্মসংস্থানের সুযোগের সাথে সংযুক্ত করার উদ্দেশ্যে এই মেগা জব ফেয়ারের আয়োজন। জয়নগর ভিউটেক গ্রুপের উদ্যোগে এই এমপ্রো ফেস্ট 2025 শিবিরে 30টিরও বেশি স্বনামধন্য কোম্পানি এবং 500টির মতো স্থানীয় 25টির মতো স্থানীয় প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, যারা বিভিন্ন শিল্প সেক্টরের প্রতিনিধিত্ব করে থাকেন। এই এমপ্রো ফেস্ট থেকে সম্ভাব্য ম্যান পাওয়ার শনাক্ত করতে উপস্থিত ছিলেন।
ডক্টর এমআই খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম, বারুইপুর। 24 ঘন্টা বারুইপুরে এই প্রথম dialysis, CARM with flat panel, mediclaim, cashless, laser surgery, ICU পরিষেবা। আমাদের নার্সিংহোমে মাত্র 50 টাকায় অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা প্রতিদিন বিকাল 4টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয়। ঠিকানা বারুইপুর, যোগীবটতলা, near PC Sarkar house. Mobile নম্বর 9475332013 অথবা 909159335।
বেসিক্যালি এটা হচ্ছে আমাদের গোদরেজের কোম্পানি, গোদরেজ কোম্পানি, গোদরেজ এন্টারপ্রাইজ। তো গোদরেজের সম্পর্কে তো নতুন করে বলার কিছু নয়, আপামর জনসাধারণ, দেশবাসী প্রত্যেকেই জানে গোদরেজের ব্যাপারে, যে একটা ছোট শিশু থেকে শুরু করে একটা 80 বছরের বৃদ্ধ মানুষ পর্যন্ত গোদরেজের বিষয়টা জানে। কারণ গোদরেজের কাছে এমন কোনো প্রোডাক্ট নেই যেটা গোদরেজ তৈরি করে না। আর বর্তমান দিনে গোদরেজের ব্যাপ্তিটা আসমুদ্র হিমাচল পর্যন্ত আছে। যেমন একটা আমরা যেরকম একটা হেয়ার ড্রায়ার বা হেয়ার কালার তৈরি করি গোদরেজের তরফ থেকে, সেরকমই কিন্তু আজকে এই যে ভারতবর্ষের নাম শুনেছেন, ইসরোর নাম শুনেছেন আপনারা, ডিআরডিওর নাম শুনেছেন, এই যে ভারত পাকিস্তান বর্তমান দিনে যে তদানীন্তন যুদ্ধটা চলছে, তার মধ্যে যে ব্রহ্মোস মিসাইল আছে, সেই ব্রহ্মোস মিসাইলের আউটার সারফেসটা কিন্তু গোদরেজ কোম্পানির তৈরি করা। Because আমরা ইসরোর সঙ্গে জয়েন্ট ভেঞ্চারে কাজ করি, আমরা ডিআরডিওর সঙ্গে অলসো জয়েন্ট ভেঞ্চারে কাজ করি এবং বিভিন্ন রকমের সরকারি প্রকল্পের সঙ্গে গোদরেজ কিন্তু ওতপ্রোতভাবে জড়িত এবং কাজ করে থাকে। তো ডিআরডিওর সঙ্গে ডিফেন্স সিস্টেমের ব্রহ্মোস মিসাইলে যেরকমটা আমি জানালাম অবিলম্বে, এছাড়া আমরা ইসরোর সঙ্গে যে কাজ করেছি, ইসরোর সঙ্গে কাজ চন্দ্রযান 2, চন্দ্রযান 3, তার যে মিশনটা, সেই মিশনের কিছু কিছু পেরিফেরালস যেরকম রয়েছে, ধরুন আমাদের অরবিটার, ল্যান্ডার বিক্রম যেরকম ছিল আমাদের, সেই ইসরোর সঙ্গেও কিন্তু আমরা জয়েন্ট ভেঞ্চারে কাজ করি। তো বর্তমানের দিনে আজকে আমরা এসেছি, আমি এসেছি গোদরেজ হোম অ্যাপ্লায়েন্সেস ডিভিশন থেকে। সেখানে আমাদের সেলস অ্যান্ড মার্কেটিং প্রোফাইলের কিছু গোদরেজ হোম অ্যাপ্লায়েন্সেস বিক্রি করার জন্য আমাদের কিছু এমপ্লয়ি প্রয়োজন, সেই জন্য আমার এখানে আসা।
কতজনকে এখনো পর্যন্ত ইন্টারভিউ নেওয়া?
এখনো পর্যন্ত আমি ইন্টারভিউ নিয়েছি চারজন, তো রেসপন্সেস খুব ট্রিমেন্ডাস ভালো। চারজনের মধ্যে আমি দুজনকে অলরেডি ডিরেক্ট সিলেক্ট করে নিয়েছি।
আপনার নাম আর পরিচয় বলুন।
আমার নাম হচ্ছে মৃণালকান্তি দেবনাথ, আমি গোদরেজ কোম্পানির HR।
কতজনের ইন্টারভিউ নেওয়া হলো?
এখন অবধি প্রায় আমাদের 9 থেকে 10 নেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা এসএনআইবি কোম্পানি থেকে রয়েছি, 9-10 নেওয়া হয়েছে। মোটামুটি 3-4 জনকে আমরা শর্টলিস্ট করেছি, সিলেক্টেড করেছি, তাদের সাথে কথাবার্তা চলছে। আর জব ফেয়ার খুব ভালো চলছে।
ক্যান্ডিডেট কেমন পাচ্ছে?
দেখুন, আমাদের তো 10 পাস থেকে সবই নেওয়া হয়, তো সবাই অ্যাভেলেবেল আসছে, ভালো ক্যান্ডিডেট, ঠিক আছে, তো খুব খুশি এটা করে।
এখান থেকে কি ডাইরেক্ট অফার দেওয়া হচ্ছে, মানে জয়েনিং এর?
হ্যাঁ, আমরা তো ডাইরেক্ট এসএনআইবি কোম্পানিতেই করবে। হ্যাঁ, যারাই জব পাবে, যে কোম্পানির হয়ে আমরা ইন্টারভিউ দেবো, ওই কোম্পানিতে ওরা কাজ করবে।
এর জন্য কি এক্সট্রা কোনো টাকা পয়সা বা এরকম কোনো?
না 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 না, টাকা পয়সা কিছু নেওয়া হবে না, ফ্রিতে ফ্রিতে।
এমনি ফ্রিতে? কতজনকে নেওয়ার চিন্তা ভাবনা আছে আপনার?
আমাদের ভ্যাকেন্সি আছে 450 প্লাস, ঠিক আছে, তো অতজন তো এখানে থাকবে না, কিন্তু আশা করি আমরা 10-15 জন বা 20 জন মতো নিয়ে যেতে পারবো।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম হচ্ছে শাসমল সরকার, আমি এসএনআইবির একজন রিক্রুটমেন্টে রয়েছি, হ্যাঁ, অ্যাজ এ রিক্রুটমেন্ট এক্সিকিউটিভ।
আজকে ভিউটেক গ্রুপসের পক্ষ থেকে এখানে আমরা একটি মেগা প্লেসমেন্ট ড্রাইভের অ্যারেঞ্জ করেছি, যার নাম দিয়েছি আমরা এমপ্লোফেস্ট 2025। ভিউটেক 2002 সালে তৈরি একটি সংস্থা। বর্তমানে আজকের দিনে আমাদের এই প্রতিষ্ঠা তৈরি হয়েছিল 15ই মে আমাদের ফাউন্ডেশন ডে। তো আজকের দিনটাকে আমরা 24 বছরে পদার্পণ করেছি এবছর। তো এই দিনটাকে, আজকের ফাউন্ডেশন ডেটিকে সেলিব্রেট করার লক্ষ্যে আজকে ভিউটেকের পক্ষ থেকে আমরা এমপ্লোফেস্ট 2025 মেগা জব ড্রাইভের আয়োজন করেছি। ভিউটেক বিগত 24টি বছর ধরে ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন কারিগরি শিক্ষায়, সেটা ফ্রি অফ কস্ট এবং পেড কোর্সের মাধ্যমে বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে প্রশিক্ষণ দিয়ে এসছে এবং তাদেরকে চাকরির সুযোগ ঘটানোর জন্য বিভিন্ন প্রচেষ্টা চালিয়ে এসছে। আজকের এই এমপ্লোফেস্ট 2025 একটা আমাদের অভিনব প্রয়াস। আমরা আজকের এখানে প্রায় 30টির বেশি এমএনসি এবং কিছু লোকাল কোম্পানিজকে নিয়ে আজকের আমরা এই মেগা ফেস্ট জব ড্রাইভটা অ্যারেঞ্জ করেছি, যেখানে প্রায় 400-র বেশি ক্যান্ডিডেট আজকের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে সামিল হয়েছে। আমরা এখানে আশা রাখছি বিভিন্ন যে কোম্পানিগুলি এসছে, সেখানে অলরেডি সিলেকশন চলছে। প্রায় 50-60টিরও বেশি এখনো পর্যন্ত যা আপডেট, ক্যান্ডিডেট সিলেকশন পেয়ে গেছে এবং তারা কাল এবং পরশু থেকে জবে জয়েন করতে চলেছে।
এতদিন পর্যন্ত কতজন রেজিস্ট্রেশন করেছে?
এখনো পর্যন্ত আমাদের কাছে যা আপডেট, প্রায় 300-র উপরে রেজিস্ট্রেশন হয়ে গেছে। ইন্টারভিউ প্রসেস এখনো চলছে।
এটা কি একদিনের জন্য না?
এটা আজকের এই প্রয়াসটা আজকেই চলছে এবং আমাদের এই প্রয়াস আমাদের আরো অন্যান্য ডিস্ট্রিক্টে, আজকে আমরা সাউথ 24 পরগনা জুড়ে আমাদের যতগুলি সেন্টার রয়েছে সেগুলোকে কানেক্ট করে আজকের আমরা এটা করছি। কিন্তু ভিউটেকের ব্যাপ্তি শুধু সাউথ 24 পরগনাতে নয়, আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে কাজ করি। পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন ITI college, academic college, polytechnic college আমাদের সঙ্গে যুক্ত আছে। আমরা সেখানেও ছেলে মেয়েদেরকে এই ধরনের বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম করাই। সেখানেও আমরা এরকম আগত দিনে আমরা জব ড্রাইভ অ্যারেঞ্জ করে সেখানকার ছেলেদেরকেও কর্মমুখী করে তুলব।
এখানে উল্লেখযোগ্য কোম্পানি কোনটা?
আমাদের আজকের এখানে উল্লেখযোগ্য কোম্পানি হিসাবে এসছে গোদরেজ, ফ্লিপকার্ট, এছাড়া এসছে অ্যাপোলো ফার্মাসি, এছাড়া এসছে আমাদের মধ্যে S&IB security group, IPS group, M pocket financial companies, এছাড়া আরো প্রায় 20-25টি আরো কলকাতা base reputed companies, certified company এসছে।
ক্রাইটেরিয়া আছে, মানে প্রোটোকল মানতে হচ্ছে এখানে?
এখানে আজকের যে জব ড্রাইভটা এটা হচ্ছে আমাদের, এটা মূলত হচ্ছে ভিউটেকের ছাত্রছাত্রীদের জন্য অনলি। যারা বিগত দিনগুলোতে আমাদের সাথে বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম করেছে ভিউটেকের আন্ডারে, তারাই আজকের এই পার্টিসিপেট করতে পারছে এই ইভেন্টে। আমাদের ইচ্ছে আছে এই প্ল্যাটফর্মটিকে আরো বড় জায়গায় নিয়ে যাওয়ার, যাতে আমরা ওপেন ফোরামে এতদ অঞ্চলের আরো ছেলে মেয়েকে এইভাবে আগামী দিনে সুযোগ দিতে পারি।
এই কোম্পানিগুলোর স্যালারি স্টার্টিংটা কিরকম?
আপনারা জানেন, ফ্রেশার, আমরা যে সমস্ত ছেলে মেয়েদেরকে প্রথমে জবের জন্য রেডি করি, তারা মার্কেটে একেবারে ফ্রেশার, নতুন থাকে। তো সেক্ষেত্রে ফ্রেশারদের ইন্ডাস্ট্রিতে একটু স্যালারি রেঞ্জটা একটু কম থাকে। তবুও আমরা এখানে 10 থেকে 12,000, 14 এবং 16,000 অবধি স্টার্টিং স্যালারিতে আজকের আমরা জব দিচ্ছি।
আপনার নাম আর
আমার নাম আকাশ দাস, আমি ভিউটেক গ্রুপসের অ্যাসিস্ট্যান্ট লার্নিং ম্যানেজার।